জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে বৃষ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী বৃষ রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুরু হতে যাচ্ছে এক শুভ পরিবর্তন। এই সময়কালের মধ্যে বৃষ রাশির সাপেক্ষে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে বৃষ রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ দু হাজার পঁচিশে আজ থেকে আগামী কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে প্রবেশ করতে চলেছেন বৃহস্পতির নক্ষত্রে এবং ট্রানজিট ঘটাতে চলেছেন বৃষ রাশিতে, যার প্রভাবে বৃষ রাশিতে দীর্ঘদিন পর সৃষ্টি হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। বৃষ রাশি সাপেক্ষে তৈরি হতে যাচ্ছে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর আপনার রাশিতে সরল গতিতে ফিরতে চলেছে। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে বৃষ রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ, যা এরপর বৃষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা বৃষ রাশির মানুষদেরকে নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে যদি কোনো দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনার যন্ত্রণা পেয়ে থাকেন, সেটা এই পর কিন্তু এই গ্রহের গোচরে, গ্রহের ট্রানজিটে সমস্ত দিক থেকে আপনার হিসাবে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে আজ থেকে আগামী তারিখের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভীষণ পরিমাণে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির সাপেক্ষে।
এতদিন যেই সমস্ত মানুষজনরা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা আপনি ভুল বুঝে দূরে সরে এসেছিলেন, সেই সমস্ত সম্পর্কের জায়গাগুলিতে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, তর্কে বিতর্কে মাঝে মধ্যেই সমস্যার সৃষ্টি করছিল সম্পর্কের সেই জায়গাগুলিতে। এরপর সম্পর্কের সেই জায়গাগুলি পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির সাপেক্ষে। বৃষ রাশির পরবর্তী পরিবর্তন হলো আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘরকে মানুষের সাথে রিলেশন বা জনসংযোগ বৃদ্ধির ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই এই অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশি সাপেক্ষে দৃষ্টি প্রদান করার কারণে আপনার জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি কিন্তু সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। এতদিন যেই সমস্ত মানুষজনরা আপনাকে অপমান করেছে, লাঞ্ছনা করেছে, গঞ্জনা করেছে কিংবা নানা রকমভাবে আপনাকে তিরস্কার করেছে, সেই সমস্ত মানুষজনদের কাছে আপনি এরপর জিরো থেকে হিরো হয়ে উঠবেন। বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা। এই বিষয়গুলি কিন্তু এরপর বৃষ রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। কেন বৃষ রাশির রাশিপতি হলো শুক্র। শুক্র এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ রাশি হিসাবে লাক্সারিভাবে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছেন। কেননা শুক্র হলো বৃষ রাশি হিসাবে কে ভাগ্যের মালিক। তাই এই সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকারা, সে আপনি বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র হন, জমি, বাড়ি, জায়গা এবং সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে এই সময়কালের মধ্যে কিন্তু তার শুভ নিষ্পত্তি ঘটবে। অর্থাৎ আজ থেকে আগামী কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে শুভ নিষ্পত্তি ঘটবে। বিশেষত তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বা বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন পর থেকেই কিন্তু আপনার রাশি হিসাবে সম্পত্তি সংক্রান্ত জায়গাটায় একটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। বিশেষত মঙ্গল বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এবার সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল আপনার রাশি হিসাবে বয়ে নিয়ে আসতে চলেছে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস বা ছেড়ে যাওয়া কোনো সম্পর্ক বা রিলেশনের মানুষগুলিকে পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু এই সময় প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করেছেন, অর্থের অভাবে সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরিয়ে আনা সম্ভব হয়নি।
সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে এই সময়কালের মধ্যে বৃষ রাশি সাপেক্ষে। কিংবা যে সমস্ত রিলেশনশিপে মানুষগুলি ভুল বুঝে দূরে সরে চলে গিয়েছিল, কথা কাটাকাটি, কথা বন্ধ, সেই সমস্ত জায়গায় মানুষগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, আবেগ এবং অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পুনরায় সম্পর্কগুলি আবারও একবার সুন্দর এবং মজবুত হতে চলেছে। বৃষ রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির অষ্টমপতির দশম এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে এই সময়কালের মধ্যে অর্থাৎ ফেব্রুয়ারি দু হাজার কুড়ি তারিখের মধ্যে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কোনো চাকরির ইন্টারভিউ কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। এই সময়কালের মধ্যে যে কোনো স্কুল কলেজ লেভেলের পরীক্ষার ক্ষেত্রে হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষার ক্ষেত্রে হোক, কিংবা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যারা যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে যারা চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এই সময়কালে দাঁড়িয়ে কোনো ইন্টারভিউ, কোনো পরীক্ষা থেকে থাকলে সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তি বা সাকসেস পাওয়ার সম্ভাবনা ভীষণ মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। পরবর্তীকালে সূর্য শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশের নব পঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এতদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা মাঝে মধ্যেই প্রবলেমে ফেলেছে বৃষ রাশির জাতক জাতিকাদিকে। কেতু আপনার ভাগ্যের ঘরে লগ্নে দৃষ্টি প্রদান করার কারণে স্বাস্থ্যগত দিক থেকে আপনি চাইলেও কিন্তু দশ থেকে পনেরো পার্সেন্ট সমস্যা কোনো না কোনোভাবে থেকেই যাচ্ছিল আপনার স্বাস্থ্যের জায়গাটায়। সেই দিক থেকে একটা মন খারাপ, কষ্ট কিন্তু বয়ে বেড়াতে হচ্ছিল। তবে এরপর স্বাস্থ্যের জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। বিশেষত হার্টের সমস্যা, যাদের অ্যাজমা, শ্বাসকষ্টের সমস্যা চলছিল কিংবা পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, শরীরের নিচের পোর্শনে যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর দূরীভূত হয়ে যাবে। কিংবা কোনো রকম ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি ভোগ করতে হয়েছে সেই জায়গার সমস্যাগুলি এরপর দূরীভূত হবে বৃষ রাশির সাপেক্ষে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন, চাইছিলেন ঋণটাকে কোনো রকমে মুক্ত করতে, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় ঋণের সমস্যা, লোনের বোঝা দীর্ঘদিন ধরে আপনাকে চাপে ফেলেছে, সমস্যায় ফেলেছে, ঋণ মুক্তির পথে কোনো রকম স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর এই সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকারা মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গা থেকে অর্থ ইনকামের পথে মুনাফা অর্জনের পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। এরপর আর্থিকগত দিক থেকে আর্থিকগত দিক থেকে দীর্ঘ চার থেকে পাঁচটি বছর বৃষ রাশির জাতক জাতিকাদের নানা দিক থেকে সমস্যা, প্রবলেম সৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে সমস্যা ভোগ করতে হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস বা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়েও অনেক অনেক ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যায় পড়তে হয়েছে বৃষ রাশির জাতক জাতিকাদিকে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, ডাক্তার হন, পুলিশ হন, যে কোনো প্ল্যাটফর্মেই যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকামের পথে এক তো সমস্যা চলছিলই, এরই পাশাপাশি অর্থ সেভিংসের জায়গায় আপনার দশম ঘরেও চলছিল নানান সমস্যা, নানান প্রবলেম। তবে এরপর দেবগুরু বৃহস্পতি এতদিন আপনার রাশিকে পীড়িত থাকার কারণে অর্থগত দিক থেকে যে কষ্ট, যে সমস্যা ভোগ করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে বৃষ রাশি হিসাবে কি। বৃষ রাশির পরবর্তী পরিবর্তন হলো ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটা অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। তবে এরপর ব্যবসার জায়গায় আপনারা কিন্তু কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে বৃষ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দশমে এবং রাহু কিন্তু একাদশে বিরাজ করতে চলেছেন। তাই আমরা জানি দশমে বৃহস্পতি এবং একাদশে রাহু থাকা মানেই আর যাই হোক অর্থনৈতিক দিক থেকে ব্যবসার জায়গায় আসে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। তাই ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা যারা কোনো মুদিখানা, ধাতব ব্যবসা, সোনার উপর গহনার ব্যবসা, ওষুধের ব্যবসা, কিংবা কোনো বস্ত্রের গার্মেন্টস রয়েছে, যে কোনো বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর ব্যবসার জায়গায় স্থিরতা খুঁজে পাবেন। কম্পিটিশনের বাইরে টিকে থাকার লড়াইয়ে বৃষ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। এরই পাশাপাশি রাহু একাদশে থাকা মানেই কিন্তু অনলাইন প্ল্যাটফর্মের জায়গাটা অনেকটা স্ট্রং পজিশন চলে আসে। তাই যারা কোনো অনলাইনে ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন কিংবা বিদেশ যাত্রা করতে চান, বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ করতে এতদিন ব্যর্থতা পাচ্ছিলেন কিংবা ভিসা সংক্রান্ত সমস্যা চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে বৃষ রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি লটারি কাটার জন্য আপনার রাশির সাপেক্ষে শুভ সংখ্যা থাকবে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য এগারো, ছশো একুশ, দুশো একচল্লিশ, তিনশো তিপ্পান্ন। শুভ।